তারা হলো কিছু যুবক যারা আল্লাহর প্রতি ইমান এনেছিল নিজের ইমানকে বাঁচানোর জন্য আল্লাহর প্রতি ইমান এনেছে মৃত্যু পর্যন্ত ইমানের উপর থাকার জন্য জালেম বর্ষার হাত থেকে তারা পালিয়ে এক গুহায় গিয়েছিল গুহার মধ্যে আল্লাহ তারা কুদরতি ভাবে তিনশত নয় বছর তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন এই ইমানি পরীক্ষা শুধুমাত্র এখন নতুন করে হচ্ছে বিষয়টা এমন নয় অনেক আগ থেকে ইমানদারের উপর ইমানি অগ্নি পরীক্ষা হচ্ছে এখনো হবে ভবিষ্যতেও হবে তবে আমি সব সময় যেই কথাটা বলি একজন ইমানদার তার কাছে তার চাকরির চেয়ে তার ব্যবসার চেয়ে তার ধন চেয়ে তার পরিবার পরিজনের চেয়ে সন্তানাদির চেয়ে তার জীবনের চেয়ে তার দলের চেয়ে তার নেতার চেয়ে তার ইমান বড় ইমানদার ব্যবসা ছেড়ে দিবে প্রয়োজনে চাকরি ছেড়ে দিবে প্রয়োজনে দল ছেড়ে দিবে বেদা ছেড়ে দিবে ইমান ছাড়বে না ঠিক না কেননা ইমানদারের কাছে ইমান সবচেয়ে দামি ঠিক কিনা বলেন তো তারাও সব ছেড়েছে কয়েকজন যুবক বাড়ি ছেড়েছে পরিবার পরিজন সবাইকে ছেড়ে দিয়ে গিয়েছিল গুহায় আল্লাহ তালা সেখানে তিনশো বছর তাদেরকে গুম পাড়িয়ে রেখেছে আবার তাদেরকে জীবিত করেছেন বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তিনশো বছর না খাইয়ে গুমের মধ্যে রাখতে পারেন আবার জীবিত করতে পারেন হাজার কোটি বছর চলে গেল মানুষ মৃত্যুর পরে কবরের সাথে হাড্ডি মিশে গেল ওই আল্লাহ আবার পুনরায় জীবিত করবেন ঠিক না। তখনকার মানুষ পুনরুত্থানকে অস্বীকার করত। কেয়ামতকে ময়দানে মৈদানে মাসার কে তারা অস্বীকার করতো পুনরুত্থানকে তারা অস্বীকার করতো এটা শিখানোর জন্য আসাবে কাহাব যুবকদের দ্বারা বিশ্ববাসী আল্লাহ শিখিয়ে দিয়েছে